আমরা আজকেও ঘুরতে বার হয়েছি। আমরা রোজ বিকালে হাঁটতে বার হই। আমাদের এদিকে নদীর ধারে হাঁটতে চাই আমরা। এখানে মাটির রাস্তা, মাটির রাস্তা দিয়ে হাঁটছি আমরা। এখন ঘুরতে যাচ্ছি। নদীর ধারে সবাই মাছ ধরছে, মাছ ধরা দেখছিলাম দাঁড়িয়ে, দিয়ে একটু ভিডিও বানালাম। এই তো নদী, নদীতে নৌকা রয়েছে। নদীর ওই পারে মায়াপুর নৌকা। এই তো নদী, কত বড় জলঙ্গি নদী। মাছ ধরছে সবাই, দেখো। মাছ ধরা দেখতে খুবই ভালো লাগে আমার।
রেডি, নে নে শুরু কর। দেখি দেখি রতন। ও আমার শাইনি পারবে না। ও বাবা, রতন দেখি, রতন রতন দেখি। ও কি সুন্দর হচ্ছে রতনের। ও রতন,
সবাই দোলন খাচ্ছিল।
চ ভাই,
এই তো মাঠ, মাঠের ধারে এখানে সবাই বট গাছে ঝোলন খাচ্ছে।
চ।
আমিও একটু চেষ্টা করলাম, আমিও দেখি আমি একটু খাই হয় কি। ভয় লাগছিল খুব, তাও খেলাম একবার দোলন। ওই তো খুব ভয় লাগছিল, তাও দোলন খেলাম। মেয়ে বলছে মা পাচ্ছে না, আমার মা পাচ্ছে না। এই তো আমার এই ভাইটাকে আমি বলছি দাঁড়া তোকে আমি দোলন দিই।